আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপোলি থেকে বলতেছি। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। আজকে আপনাদের মাঝে চারটে আপডেট নিয়ে এলাম যে লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে বোট ছেড়ে বিপদে আছে আর কিছু বোট রিসিভ হয়েছে, এই বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। আপনি আমার সঙ্গে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের প্রথম আমি বলি, গতকাল লিবিয়ার জোয়ারা উপকূল থেকে 58 জন শরণার্থী নিয়ে একটা নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে নৌকাটি ভূমধ্যসাগরে বিপদে পড়ে। এই 58 জন শরণার্থী তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদের উদ্ধার করার জন্য, কিন্তু ইউরোপীয় সংস্থা তারা অনেক দূরে রয়েছে, তার জন্য তারা মানে উদ্ধার করার আগেই এই বোটটি আটক হয়ে যায়। বেশিরভাগ ধারণা এই বোটটি আটক হয়ে যায়। আর দ্বিতীয় নাম্বার বলতে আপনাদের, দ্বিতীয় নাম্বার হলো গত 2 ঘন্টা আগে আসা হয়েছে যে লিবিয়া থেকে 80 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ভূমধ্যসাগরে বিপদে আছে। এই নৌকাটিও লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছে ইতালির উদ্দেশ্যে। পরে এই নৌকাটি বর্তমানে ভূমধ্যসাগরে বিপদ আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্য ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। আপনাদের মধ্যে একটা কথা শেয়ার করি যে যারা এই বোটগুলো ছাড়ে তাদের কি কোনো মাথায় কোনো জ্ঞান নাই? অনেকে বলতেন কিসের জন্য, যে আপনারা আবহাওয়াটা দেখেন যে কিভাবে আবহাওয়া, মানে বর্তমানে আবহাওয়াটা বেশি ভালো না, তারপর যে তারা কি তাদের মাথায় জ্ঞান নাই, মানে ক্যামেরায় মনে হয় নাও যাইতে পারে যে আবহাওয়া কেমন, অনেক বাতাস বাতাস বৃষ্টি। এখন যারা বোট ছাড়ে তাদের কি কোনো জ্ঞান নাই? তারপর বলি যে এই বোটগুলো বিপদে আছে, মানে ওই যে 58 জন যে বোটটা, বেশিরভাগ ধারণা এই বোটটা আটক হয়েছে। এই 80 জন শরণার্থী তারা 2 ঘন্টা আগে একটা মানে অ্যালার্ম ফোনের সাহায্যে এর উপরে সংস্থা জানাইছে যে তারা ভূমধ্যসাগরে বিপদ আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন, অর্থাৎ তাড়াতাড়ি উদ্ধার প্রয়োজন। এটাই বলি, যারা বোট ছাড়ে তাদের কি মানে কোনো জ্ঞান নাই? তারপর এখন কি বলবো যে আমি আপডেটটা পাইছি আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর ভালো খবর যে, খারাপ খবরের ভিতরে একটা ভালো খবর আছে, এটা হলো গতকাল রাতে ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে দুটি নৌকা থেকে 79 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। তাই এটা প্রকাশ করছে, এটা একটা ভালো খবর। আমার ফেসবুকে আপডেটটা দিচ্ছে, আপনারা অনেকে দেখছেন, তার জন্য মানে আমি আবার আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হলো গতকাল রাতে দুটি নৌকা থেকে 79 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আর একটা ভালো আপডেট আছে যে, একটা ভালো আপডেট হলো মানে এখন বর্তমানে আজকে বিকালে ইউরোপীয় সংস্থা হিউম্যানিটি ওয়ান, ইউরোপীয় সংস্থা তার হিউম্যানিটি ওয়ান তারা দুটি নৌকা থেকে 88 জন শরণার্থী উদ্ধার করছে। এটা ওরা ভালো খবর, আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগছে। দুটি নৌকা থেকে 88 জন শরণার্থী উদ্ধার করছে। যে প্রথম নৌকা ছিল হলো 48 জন, আর বাদ বাকি লোক ছিল অন্য নৌকায়, এটা তারা প্রকাশ করছে। এই বোট দুটি লিবিয়া উপকূল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আমার পরিচিত লোক ছিল, তারা বলছে যে লিবিয়াতে যাওয়ার পরে বোট রিসিভ হয়েছে। তার জন্য যে এই আপডেটটা অনেক আলহামদুলিল্লাহ ভালো আপডেট। কিন্তু দুইটা বোট বিপদে আছে। একটা বোট মানে মানে 90% শিওর যে ওই বোটটা আটক হয়েছে, কিন্তু এখন আপডেট পাই নাই যে আটক হয়েছে, কিন্তু ধারণা করা হচ্ছে যে এই বোটটা আটক হয়েছে। আর যেটা মানে এখন বর্তমানে বিপদ আছে যে এই বোটটা এখনো মানে খবর আসে না যে তারা কি এখনো মানে কোন জায়গায় যে 80 জন শরণার্থী যে বোটটা এখনো কি মানে তারা কি আটক হয়েছে না তারা এখনো সাগর আছে, এটা কোনো প্রকাশ করা হয়। তারা 2 ঘন্টা আগে আপডেটটা দিয়েছি, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি কেউ ভাইবে থাকে থাকে যে তারা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছে, মানে তাদের কোনো খোঁজ পাইতেছে না, তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম আপডেট পাইতে আমার ভিডিওটা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক দেখেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।